Now the list of assets of Shri Abhishek Banerjee.
আমার যে সাহেব, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তো তাকে ছোঁবে, কারণ তার নাম কেউ করতে পারবে না, তার সঙ্গে কেউ দেখা করতে পারবে না, তার সঙ্গে কেউ ফোনে কথা বলতে পারবে না। তাই সেই অবধি কোনো পৌঁছানো, কিন্তু যা চেষ্টা করে হচ্ছে আপনারা ভালো বুঝবেন, সেই করতে গিয়ে আমি অবধি এসে থেমে যেতে হচ্ছে।
আপনার সাহেবকে?
আমার সাহেব Abhishek Banerjee.
আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি। যার সাথে কথা, তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ED বলতে পারবে।
ভোটের আগেই কি ভাইপো হাজতে? এটাই গোটা বাংলার কাছে এখন লাখ টাকার প্রশ্ন। গোটা বাংলার মানুষ এটাই জানতে চান, ভোটের আগেই কি ভাইপো হাজতে? সেরকমই একটা সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। এমনিতেই আপনারা জানেন যে পিএমএলএ অর্থাৎ প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে যার সম্পত্তি বাজেয়াপ্ত হয়, গোটা ভারতবর্ষে এটাই এখন অব্দি অলিখিত নিয়ম হয়ে এসছে যে যার সম্পত্তি বাজেয়াপ্ত হয় মানি লন্ডারিং অ্যাক্টে তাকেও গ্রেপ্তার করা হয়। আমাদের রাজ্যে ভাইপো একমাত্র ব্যতিক্রম। এবার কি সেটা হতে চলেছে? কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা শেষ অব্দি দীর্ঘ টালবাহানার পর বিচারপতি অমৃতা সিনহার বকুনি খাওয়ার পর কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা এসে পৌঁছলো একেবারে ED র হাতে। এবং সেই কণ্ঠস্বরের নমুনার রিপোর্ট, তাতে ED যেটা টেস্ট করতে দিয়েছিল, যার যার সঙ্গে কালীঘাটের কাকুর কথা হয়েছে তাদের সঙ্গে পুরোপুরি মিলে গেছে, এমনটাই খবর। আর কি কি খবর আরো আছে? এসএসসি দুর্নীতি মামলায় চার্জশিট জমা পড়ে গেল। সব মিলিয়ে ভোট শুরুর ঠিক আগেই একেবারে জমজমাট ব্যাপার। ভাইপো কি হাজতে যাবে নিজের এলাকার ভোটের আগেই? সবটা শোনাবো আপনাদের, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা দীর্ঘ টালবাহানার পর কয়েক বছর পর শেষ অবধি নমুনার পরীক্ষা ED হাতে পেয়েছে। বিচারপতি অমৃতা সিনহা বারবার ED কে জিজ্ঞেস করছিলেন যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা তো নেওয়া হলো, রিপোর্ট কবে আপনারা জমা দেবেন? শেষ অবধি আমরা যেটা জানতে পারছি যে আগামী সোমবারই বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই হাতে পাওয়া কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট জমা পড়তে চলেছে। সোমবার একটা মারমার কাটকাট ব্যাপার হবে কিন্তু Kolkata হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। এবং এখন অবধি যেটুকু খবর ED সূত্রে পাওয়া গেছে তাতে বৃহস্পতিবার Kolkata র কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবরেটরি থেকে একটি মুখ বন্ধ খামে এই রিপোর্ট তাদের দপ্তরে এসে পৌঁছেছে বলে ED সূত্রে খবর। তবে ওই রিপোর্টে কি বলা হয়েছে সেটা কিন্তু আনুষ্ঠানিকভাবে ED এখনো জানায়নি, স্বাভাবিক ব্যাপার। এই রিপোর্ট প্রথমে সোমবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে জমা পড়বে, কিন্তু যেটুকু জানা যাচ্ছে, আভাস যেটুকু পাওয়া গেছে তাতে এই যে রিপোর্ট, কণ্ঠস্বরের রিপোর্ট, কল রেকর্ডিং, কালীঘাটের কাকুর যে মোবাইলের যে কল রেকর্ডিং ছিল এবং সেই কল রেকর্ডিং এ যাদের যাদের সঙ্গে কথা হয়েছে তাদের প্রত্যেকের গলার স্বরই কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে, মিলে গেছে রিপোর্টে। কি কি রিপোর্ট উঠে এসেছিল এখানে ED সূত্রে? ED সূত্রে জানা গিয়েছিল যে মানিক ভট্টাচার্য প্রাথমিক শিক্ষক পর্ষদের চেয়ারম্যান, তার সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল। কাকে দিয়ে কাজ করাতেন? কুন্তল ঘোষ, যুব তৃণমূলের নেতা। কার ঘনিষ্ঠ কুন্তল ঘোষ? যুব তৃণমূলের নেতা যখন ছিলেন, যুব তৃণমূলের তৎকালীন প্রধান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ ছিলেন এই কুন্তল ঘোষ। কুন্তল ঘোষের সঙ্গে কালীঘাটের Kaku Sujay Krishna ভদ্রের যোগাযোগ ছিল। তাপস মণ্ডল আরেক অভিযুক্ত, তার সঙ্গে যোগাযোগ ছিল। কালীঘাটের Kaku একেবারে ছুপা রুস্তম এই প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডের, যে প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডের নাম হিসাবে উঠে এসছে Lips And Bounds, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি, ব্যানার্জি পরিবারের কোম্পানি। আপনারা জানেন বিচারপতি অমৃতা সিনহা এই Lips And Bounds কোম্পানির সমস্ত ডাইরেক্টরদের সম্পত্তির তথ্য নিয়েছেন এবং প্রশ্ন করেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই এত সম্পত্তি, তার আসল পেছনে রহস্যটা কি? বিচারপতি অমৃতা সিনহার এজলাসই কিন্তু তার দেখভালেই কিন্তু এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত চলছে এবং যাতে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর একটা মারাত্মক তথ্য, মারাত্মক প্রমাণ হিসাবে উঠে আসতে চলেছে। আপনারা জানেন গত তিরিশে মে এগারো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর Sujay কৃষ্ণ ভদ্রকে গ্রেপ্তার করেছিল ED. পরের দিন তাকে ব্যাঙ্কশাল আদালতে তুলে নিজেদের হেফাজতে নিয়েছিল এবং তখন থেকেই কিন্তু একটি নাম উঠে এসেছিল, সিভিক পুলিশ রাহুল বেরা। তার হাত দিয়েই কালীঘাটের কাকুর মোবাইল ফোনের যাবতীয় তথ্য মুছে দেওয়া হয়েছিল, এমনটাই ED কিন্তু নিজেদের তদন্ত রিপোর্টে জানিয়েছিল। এবং বেশ কিছুদিন ধরেই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চাইছিল ED, সেই ঘটনা আপনারা জানেন। এসএসকেএম এর দলদাস অপদার্থ চটিচাটার ডাক্তাররা কিভাবে চোদ্দ তলার অনুগ্রহে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নিতে দেননি সেটাও আপনারা ভালো জানেন। কালীঘাটের Kaku গ্রেপ্তার হওয়ার পর আজ অব্দি সেই এসএসকেএম এ জামাই আদরে বসে আছেন, তার পেছনে পিসি ভাইপোর কতটা হাত আছে এটা নিশ্চয়ই আদালত বা অন্য কাউকে আর আলাদা করে বলতে হবে না, আপনারা নিশ্চয়ই ভালোই বুঝতে পারবেন। কালীঘাটের Kaku ব্যানার্জি পরিবারের ঘনিষ্ঠ বলে এখনো এসএসকেএম হাসপাতালে পড়ে আছে। দিনের পর দিন, বছরের পর বছর জেল কাটতে হয়নি, এসএসকেএম এ ভিআইপি কেবিনে জামাই আদরের ট্রিটমেন্ট হচ্ছে পিসি ভাইপোর সৌজন্যে। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নিতে গিয়ে বারবার ফিরতে হয় ED কে। শেষ অব্দি বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে একেবারে রাতারাতি কালীঘাটের কাকুকে এসএসকেএম হাসপাতাল থেকে বার করে নিয়ে গিয়ে কণ্ঠস্বরের নমুনা নিয়ে আবার এসএসকেএম এ ফেরত দেওয়া হয়। সেই লজ্জাকর ঘটনা আমরা দেখেছি যে কিভাবে এসএসকেএম এর ডাক্তারদের বিরুদ্ধে গিয়ে তাদেরকে তারা যাতে বাধা দিতে না পারে সেই চেষ্টা করে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে ED এবং সেন্ট্রাল ফোর্স কালীঘাটের কাকুকে তুলে নিয়ে গিয়ে কণ্ঠস্বরের নমুনা নিয়েছে। তারপরেও এতদিন টালবাহানার পরে সেই রিপোর্ট হাতে এলো। সেই রিপোর্টে কি আছে?
Kalighater Kaku আপনারা দেখেছেন, আবার শুনিয়েছি, তিনি পরিষ্কার বলেছেন আমার সাহেব অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা শুনে আজকে বর্ধমানে দাঁড়িয়ে, পূর্ব বর্ধমানে দাঁড়িয়ে ঠিক কি বললেন শুনুন আপনারা।
ED আদালতে জানাবে, এখন তো আমার কিছু বলার নেই। আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি। যার সাথে কথা, তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ED বলতে পারবে। আমি তো ED তে চাকরি করি না। আপনার চ্যানেলের ইন্টারেস্ট আমি বুঝতে পারছি।
শুনলেন আঞ্চলিক স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ঠিক কি বলছেন, যে তাকে তো গ্রেপ্তার করেনি, কালীঘাটের কাকুর সঙ্গে যার কণ্ঠস্বরের মিল আছে, যার সঙ্গে কথা হয়েছে, কার সঙ্গে কথা হয়েছে? তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন যে এই চাকরি দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকুর সঙ্গে কার কথা হয়েছে, তাই না? তাই তো মনে হলো। উনি বললেন তাকে কি গ্রেপ্তার করা হয়েছে, কালীঘাটের Kaku যার সঙ্গে কথা বলেছিলেন? তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন যে কালীঘাটের Kaku কার সঙ্গে কথা বলতেন, তাই কই তাই নয় কি? বিচারপতি অমৃতা সিনহা বারবার বলেছেন যে এই Lips And Bounds অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির বিষয় নিয়ে বারবার কথা বলেছেন। ঠিক কি বলেছেন আরেকবার মনে করে দিই আমি, কয়েক মাস আগে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ঠিক ঘটেছিল, আরেকবার আপনারা মনে করিয়ে নিন।
Assets of Shri Abhishek Banerjee. And this is what has been forwarded. And I'm going to record this in the order. Why will you not give all the things that the information that you have with you? I was shocked to know that only three insurance policies are there. And he is a member of the parliament. He must be having a bank account where his salary is being credited.
এ তো গেল কালীঘাটের কাকুর কথা। সোমবার থেকে আসল খেলা শুরু হবে Kolkata হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। ডায়মন্ড হারবারের ভোটের আগেই কি বড় কোনো উইকেট পড়তে চলেছে সেটা অবশ্য Kolkata High Court এবং বিচারপতি অমৃতা সিনহা বলতে পারবেন। এদিকে আজকে আবার এসএসসি দুর্নীতি মামলায় চার্জশিট জমা পড়লো, প্রথম চার্জশিট জমা দিল ED র বিশেষ আদালতে। কি দেখা যাচ্ছে সেখানে? অভিযুক্তের সংখ্যা শতাধিক। কত চোর এই এসএসসি দুর্নীতি কাণ্ডে? সতেরো হাজার পাতার নথি সহ চার্জশিট জমা পড়েছে ED, সতেরো হাজার পাতা নথি হিসেবে জমা দিয়েছে এবং অভিযুক্তের সংখ্যা প্রায় একশো জন। চোরের সংখ্যা স্বাভাবিক ব্যাপার, এত সবাই মিলে চুরি করেছে, নেতা, মন্ত্রী, বিধায়ক, তাদের দালাল, যুব তৃণমূলের নেতা, সংখ্যাটা একশো জন ছাড়াবেই। আর কি জানা যাচ্ছে? এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে প্রথম চার্জশিট জমা করলো ED. বৃহস্পতিবার ED র বিশেষ আদালতে এই চার্জশিট জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মোটামুটি প্রায় তিনশো পাতার মূল চার্জশিট এবং তার সঙ্গে সতেরো হাজার পাতার নথি জমা দিয়েছে ED, যেখানে অভিযুক্তের সংখ্যা প্রায় একশো জনের বেশি। সেই তালিকায় আপাতত প্রাথমিকভাবে যেটুকু আমরা জানতে পেরেছি, নাম রয়েছে স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহার নাম, যাকে নিয়োগ করেছিলেন আরেক দুর্নীতিতে অভিযুক্ত পার্থ চ্যাটার্জি, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শিক্ষামন্ত্রী। মিডলম্যান প্রসন্ন রায় সহ আঠারো জন এবং নব্বইটির বেশি সংস্থার নাম রয়েছে।
নবম দশমে সেই সংখ্যা প্রায় নশো ছেচল্লিশ জনের কাছাকাছি যাদের অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে, এবং একাদশ দ্বাদশে এই সংখ্যাটা প্রায় এক হাজার একশো কুড়ি জন যাদেরকে চাকরি দেওয়া হয়েছে। অর্থাৎ আপাতত যে প্রাথমিক চার্জশিট জমা পড়লো তাতেই একাদশ দ্বাদশ এক হাজার একশো কুড়ি জন, নবম দশম নশো ছেচল্লিশ জন, প্রায় দু হাজার জন অযোগ্য শিক্ষক চাকরি পেয়েছে। এটা তারা রিপোর্টে জমা দিল Kolkata হাইকোর্টে। কাদের কাদের নাম আছে এটা দেখার অপেক্ষাতেই আমরা আছি। কিন্তু তার চেয়েও যেটা বড় খবর, যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা জমা পড়তে চলেছে Kolkata হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। এবং এই কণ্ঠস্বরের নমুনা জমা পড়ার পর আর কারা কারা গারদের আড়ালে যান, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। মনে কি হচ্ছে যে ভোটের মধ্যেই কিছু একটা বড় খবর পাবেন আপনারা এই শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে? আমারও তাই মনে হচ্ছে। দেখতে থাকুন the news Bangla, বাংলার মেন স্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা the news বাংলার তরফ থেকে এই চাকরি দুর্নীতি কাণ্ডের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।